হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। পুরোটা ভিডিও কিন্তু অবশ্যই দেখতে হবে। আর আজকে আমি আমার ননদের বাড়িতে বেড়াতে যাচ্ছি। আর ননদের বাড়িতে যেহেতু যাবো, একটু সাজুগুজু তো করতেই হবে। তো এখন সাজুগুজু করে নিলাম, একটু পর হলো রওনা করব। তো ফ্যানের বাতাসটা অনেক আসছিল, এই জন্য ভাবলাম যে ফ্যানের বাতাসটা একটু কমাই নেই, তাই একটু ফ্যানের বাতাসটা কমাই নিলাম। তো আমি তো যাচ্ছি, আপনারা যদি কেউ আমার সাথে যাইতে চান তাহলে এখনই রওনা হয়ে যান। তো বন্ধুরা, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, বাইরের ওয়েদারটা খুবই খারাপ। ভাবছিলাম যে কিভাবে যাব না যাব, তো আম্মু বলতেছে যে যাইতে নাকি পারবো, সমস্যা নেই, যাওয়া যাবে। তো আমি তো রেডি হয়ে নিলাম, একদম সিম্পলভাবে রেডি হয়েছি। একটু পরেই হলো আমরা রওনা করে দিব। তো এই জন্য হলো গাড়ি আসতেছে। আর আমরা যেতে যেতে অনেক কিছু শেয়ার করব টুকিটাকি, আপনারা কিন্তু পুরোটা ভিডিওর সাথেই থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং দেখবেন আমরা কি করি না করি। তো বন্ধুরা, এই তো আমরা হলো এখন চলে যাব। তো আমি হলো এখন একটু বোরকাটা পরবো, তো বোরকাটা পরে নিই, তারপরে আবার আপনাদের সামনে আসবো। Tata, bye bye. তো বন্ধুরা, এই যে দেখেন রেডি হয়ে গেছি, কারেন্ট চলে গেছে, কারেন্ট একদম চলে গেছে। এখন এই যে আমার ঘড়িটা এখন পরবো, কিন্তু ঘড়িটা কিছুতেই পরতে পারতেছি না। বাহিরের ওয়েদার খুবই খারাপ বন্ধুরা। পুরো আমি রেডি হয়ে গেছি, এখন শুধু ঘড়িটা পরবো, আর ঘড়িটা পরতে পারতেছি না, এই যে আমি বোরকা পরে ফেলেছি। তো বন্ধুরা দেখেন রেডি সেডি হয়ে গেছি, এখন হলো শুধু যাওয়ার পালা। গাড়িওয়ালা হলো চলে আসছে, আমরা এখন যাব। কিন্তু আমার ঘড়িটা পরতে পারতেছি না, আর চুড়িগুলো হলো আগেই পরে ফেলেছি, শুধু ঘড়িটাই পরতে পারতেছি না। তো আব্বুর সাহায্য নিতে হবে, আব্বুরে বলতে হবে ঘড়িটা একটু পরাই দিতে।
সব কিছু ঠিক আছে কিনা আরেকবার দেখে নিলাম। তো বন্ধুরা, আমি হলো বেড়াতে যাচ্ছি, সবাই দোয়া করবেন। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আমার হলো একটা দুঃখের বিষয় কি জানেন, আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ নাই বাড়িতে, এজন্য আমি তেমন ভিডিও ছাড়তে পারি না। তো আজকে নিজে একটু ভিডিও করতেছি, কেমন হইতেছে জানি না, তাও চেষ্টা করব ভালোভাবে করে আপনাদের দেওয়ার। আমি কষ্ট করলে কি হবে, আপনারা তো পুরোটা ভিডিও দেখেন না। ওই যে আমি রেডি সেডি হয়ে একদম কমপ্লিট হয়ে গেছি। কারেন্টের কারণে ভালো করে বোঝা যাচ্ছে না, যেহেতু আলো কম, বাহিরের ওয়েদারও তেমন ভালো না। তো যাই বন্ধুরা, দোয়া করবেন সবাই।
হ্যাঁ,
জি। তো বন্ধুরা, এই যে দেখেন আব্বু হলো রেডি হয়ে গেছে, মেয়ের জামাই বাড়িতে যাবে। কারেন্ট চলে গেছে, এজন্য লাইটটা অন করতে পারি নাই। কেমন অনুভূতি আব্বু, মেয়ের জামাইয়ের বাড়িতে যাচ্ছ, তাও আবার বৃষ্টির দিনে?
খুব খুব ভালো লাগতেছে আমার।
তাই আব্বুর খুব ভালো লাগতেছে।
হুম।
আচ্ছা ঠিক আছে, তো আমার দর্শকদের বলো সবাইরে দোয়া করতে।
দোয়া করেন সবাই।
তো আমাদের জন্য সবাই দোয়া করেন।
হুম।
তো বন্ধুরা, এই যে দেখেন পুরো রেডি হয়ে গেছি, এখন হলো বের হব।
না কই? ও,
এই তো এখন বের হয়ে যাব, সবাই দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে। হুম।
বন্ধুরা দেখেন যাওয়ার জন্য রওনা করছিলাম, আর অনেক বৃষ্টি নেমে গেছিল, যার কারণে বের হইতে পারি নাই। এখন হলো গাড়িওয়ালারে ফোন করছিল, গাড়িওয়ালা আসছে, এখন হলো আমরা আর কি বের হব। আব্বু সুটকেস বিটকেস নিয়ে বের হয়ে গেছে।
ওই
এই তো আব্বু যাচ্ছে, আমরাও যাচ্ছি। কাকু হলো ঘাস কাটতেছে, ভিজা ভিজা একদম। সে আমাদের বাড়ি থেকে প্রতিদিন ঘাস কেটে নিয়ে যায়।
রোডের আমার পয়সা নেই।
এই গাড়া বান্ধেন না।
এখন হলো গাড়িতে উঠবো।
এই পরিয়ে দেবেন না তো।
মামুকে দোকানের সামনে এ আমার এই জুতা দুটো বাদল কইছে সমস্যা নাই, দেরি হলো কি ওই ফেরিতে গাড়ি গুড়ি উঠবে না?
এই যে এদিক দিয়ে ভিড়তেছে না ইটা, দেখছো? বুড়ি তোমাকে ছবি তুলি। এই সামিয়া দাঁড়াও, টাটা দাও, আমরা খাড়াও সোজা হইয়া, সোজা হইয়া। আমরা হলো এখন ফেরিঘাট চলে আসছি, তো ফেরিঘাট এখন হলো ফেরিতে উঠবো। যান, আনছে আনছে আনছে, ওই যে আন্টি মাহি উঠতেছে আর আমি এখন উঠবো। সুন্দর বড় একটা নদী, ওইদিকে হলো লঞ্চ ঘাট। তাড়াতাড়ি ওঠা লাগবো। আর বাবা সবাই উঠে গেছে।
খালামণিও। বন্ধুরা দেখেন, আমরা হলো আরেকটা ফেরিঘাট চলে আসছি।
তো বন্ধুরা, আমরা কিন্তু এই তো বরগুনা ঘাট চলে আসছি, আর এখন হলো আমরা ওই পারে যাব, তারপর আরেকটা ফেরিঘাট আছে। কিন্তু ভিডিওটা আমি আরেক পার্ট করছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বলে আজকে ভিডিওটা বড় করলাম না। তো দ্বিতীয় পার্টও সবাই দেখবেন, আর প্রথম পার্ট দেখার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক সাবস্ক্রাইব করে সবাই চ্যানেলের পাশে থাকবেন। এই বলে আমি এইখানে এই ভিডিওটি শেষ করতেছি। আল্লাহ হাফিজ।